ষোলো বছরে যারা আন্দোলন সংগ্রাম করেছে তাই পথ পাবে যারা পাঁচই অগস্টের পরে এসে এখানে বিএনপি কে তারা দৃঢ় বিভক্তি করতে চায় তাদের ব্যাপারে আমাদের কথা আছে আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে বাংলাদেশ জাতীয় সংসদের একটি গণতান্ত্রিক নির্বাচন ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে কাজে এটা আমাদের জন্য একটা সবার জন্য সুখের বার্তা আমরা মনে করি যে আমাদের গত সতেরোটি বছর হাজার হাজারো হাজারো নেতাকর্মী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকে গুম হয়েছে অনেকে পঙ্গুত্ব বরণ করেছে অনেকে বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে অনেকেই কারাবরণ করেছে অনেকেই মামলা নিয়ে শত শত মামলা নিয়ে কোর্টের বারান্দায় তার সকাল থেকে বিকাল পর্যন্ত তারা যে টাইমে অর্থ উপার্জন করার সময় সেই টাইমে তারা সেখানে হয়তো তাদের সময় ক্ষেপণ করতে হয়েছে আমরা দেখেছি ওই গত ষোলোটি বছর অনেক নেতাকর্মী তাদের বউ বাচ্চাকে তাদের পরিবার স্বজনকে আহার তুলে দিতে পারেনি পরনে কাপড় দিতে পারেনি ঘরে থাকতে পারেনি কিন্তু তারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে আমরা মনে করি যে গণতান্ত্রিক আন্দোলনের জন্য গত ষোলোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মীও যোগ দেয়নি সেই কর্মীরা হচ্ছে সচ্ছা কর্মী নৈতিকতায় বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমাদের নেত্রী খালদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে তারা আস্থাশীল এবং তারা এখনো বাংলাদেশের গণতান্ত্রিকভাবে একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য আমার ভোট আমি দিব যাকে খুশি তাকে দিব এই পদচারণায় তারা আছে ইনশাল্লাহ আমরা মনে করি যে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে বার্তা দিয়েছেন কোন ধরনের পাঁচে অগস্টের পরে যারা বিএনপিতে অ্যাক্টিভ হয়েছে ওই ধরনের কর্মী নেতারা যাতে ভাইটাল পোস্ট অব। তারা না পায় তারা মেম্বার সদস্য সংগ্রহ হবে জানে তারা থাকতে পারবে যারা বছর আন্দোলন সংগ্রাম করেছে তারাই যাতে মুখ্য পায় আমরা আজকের পায়গ্রহ মানের সে বার্তা এই অনুষ্ঠান থেকে পৌঁছে দিতে চায় উনি আরেকটি কথা বলেছেন ইতিমধ্যে যারা বিভিন্ন পদ পেয়েছে তারা যদি কোনো, আওয়ামী লীগের কোন নেতাকর্মীর সাথে তাদের ছবি থাকে তাদের সেই পথ থেকে তাদেরকে বাদ দিতে হবে আমি আপনাদেরকে এখানে বলতে চাই এই ধরনের কোন যদি কারো বিরুদ্ধে থাকে আপনারা শেখ সেটা কেন্দ্রীয় দপ্তরে এবং এখানকার যারা দপ্তরে আছে তাদেরকে সেটা জমা দিবেন অবশ্যই জমা দিবেন আমরা বলতে চাই যে ষোলো বছরে যারা আন্দোলন সংগ্রাম করেছে তাই পথ পাবে যারা পাঁচই অগস্তায় পরে এসে এখানে বিএনপিকে তারা দ্বিধা বিভক্তি করতে চাই তাদের ব্যাপারে আমাদের কথা আছে আমরা ঐক্যবদ্ধ বককে বিএনপি চাই আমরা চাই একটা ঐক্যবদ্ধ বিএনপি যে কদে আজকে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে আমরা সমস্ত বিভেদ ভুলে গিয়ে আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছে সবাইকে নিয়ে জাতি ঐক্যের ভিত্তিতে আমরা একটা জাতীয় সরকার গঠন করতে চাই আমরা একটি ঐক্যবদ্ধ বিএনপি চাই আমরা চাই সবাই মিলে জাতি ঐক্যের ভিত্তিতে যেটা দেশ নায়ক তারেক রহমান বলেছেন আমরা আমাদের যে গণতান্ত্রিক অধিকার আছে যেটা আমরা হারিয়েছি কথা বলার অধিকার আইনের শাসন মানব ভোটের অধিকার এই অধিকারের মধ্যে দিয়ে একটি নতুন বাংলাদেশ গঠিত হবে ভিত্তিতে একটি জাতীয় সরকার গঠন করা হবে যারা তারেক রহমান সাহেব বারবার বলেছেন কাজে আমরা কোন বিভেদ রাষ্ট্রীয়ভাবে জাতীয়ভাবে চাই না যার কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান পঁচাত্তরের পট পরিবর্তনের পরে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন বাংলাদেশে জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেছিলেন যে আমাদের এই বাংলাদেশে বহু ধর্ম আছে বহু বর্ণ আছে বহু গোত্র আছে বহু জাতি আছে বহু ভাষাভাষী আছে কিন্তু আমরা সবাই বাংলাদেশি বাংলাদেশ আমাদের ঠিকানা আমাদের প্রথম ঠিকানা আমাদের শেষ ঠিকানা আমরা সবাই মিলে ধর্ম বর্ণন নির্বিশেষে এই বাংলাদেশকে আমরা একটি সুন্দর সমৃদ্ধশালী দুর্নীতিমুক্ত বাংলাদেশ ঘটতেছে